কিন্তু তোমায় বুঝতে হবে, শুভেন্দু অধিকারী বিজেপি দলের বাইরে নয়। শুভেন্দু অধিকারী বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে বলে লাফাবেন এখানে, তাতে করে পশ্চিমবঙ্গে বিজেপির ভোট বাড়বে, আর নরেন্দ্র মোদী বাংলাদেশে হিন্দুরা মার খেলে চুপ করে বসে থাকবেন, কারণ গুজরাট কি বলে আদানির ব্যবসা বাংলাদেশে আছে। এই দ্বিচারিতা বাংলার মানুষ বোঝে। বিজেপি তারা তৃণমূল কংগ্রেসকে পরোক্ষে সমর্থন যোগায়। অসংখ্য উদাহরণ আছে, তুমি যে কোনো স্বস্তিকা, যে কোনো পাঞ্চজন্য আরএসএসের পত্রিকা খুলে দেখে নাও। এই আরএসএস দুর্গা বলেছিল, এই মমতা ব্যানার্জি বিজেপিকে ন্যাচারাল অ্যালাই বলেছিলেন, এই মমতা ব্যানার্জি বা বিজেপি সরকারে একাধিকবার মন্ত্রী থেকেছেন, শুভেন্দু অধিকারীর বাবা তখন তৃণমূলের নেতা ছিলেন, সম্ভবত এমপিও ছিলেন। তারপরে এই মমতা ব্যানার্জি যখন ছেড়ে এসেছেন, এই শুভেন্দু অধিকারী এখনও এখানে আসার পরে বিজেপি তৃণমূলের চোরেদের ধরছে না, ভাইপোকে সিবিআই ইডি জেলে পুড়ছে না, কালীঘাটের কাকু ছাড়া পেয়ে যাচ্ছে। ফলত শুভেন্দু অধিকারী জয়শঙ্করকে চিঠি লিখিয়ে আরও একবেলা খবরে থাকার জন্য কি স্টান্টবাজি করলেন, তার কোনো মূল্য নেই।